আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম কমপ্লিটলি এই কোরআনের ভিতরে রয়েছে। এই কোরআনের বাহিরে কোনো কিছু ইসলাম হতেই পারে না। ইসলাম সম্পূর্ণ হচ্ছে কোরআনে, আর এর প্র্যাকটিস Kaaba তে রয়েছে প্রথম দিন থেকে। ইসলাম মূর্খদেরকে কখনো গোলাম বানাতে বলে না, আর মূর্খদের উপরে রাজত্ব করতে কখনো কোনো পীরদেরকে, কোনো শায়েখদেরকে, কোনো হুজুরদেরকে, কোনো বাবাজানদেরকে বলে না। ইসলাম মূর্খতাকে তো পছন্দই করে না। 96 নম্বর সূরা আল আলাক এর 1 থেকে 5 আয়াতে আমরা দেখতে পাই, আল্লাহ প্রথমেই শিক্ষা দিতে চান, তার নামে পড়ার জন্য তিনি অর্ডার করেছেন রাসূল করিমকে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি রক্তপিণ্ড থেকেই মানুষকে সৃষ্টি করেছেন। ইকরা ওয়া রব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার রব সবচেয়ে বেশি করুণা করবেন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে, এই কলমের সাহায্যে যিনি শিক্ষা দিয়ে থাকেন। আর কলমের কথা যখন বলা হবে তখন তার সাথে কালি থাকবে, কাগজ থাকবে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, ইনসানকে তিনি এমন কিছু জিনিস শিক্ষা দেন যা ইনসান জানে না। আর এই শিক্ষাদাতা কোরআনের শিক্ষক একমাত্র আল্লাহ, রাসূল কারীমের একমাত্র কোরআনের শিক্ষক ছিলেন আল্লাহ। আর সেই রাসূলের অনুসারী যদি আপনি আমি হই, তো আল্লাহ তাআলার কাছ থেকে এই কোরআনের এই আয়াতের যে নির্যাসগুলি আছে আমরা শিখে নিতে পারি। 55 নম্বর সূরার প্রথম এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ বলছেন, আর রহমান ও আল্লামাল কোরআন, করুণা নিধান রহমান শিখিয়ে থাকেন এই কোরআন। এই কোরআন রাসূল শিখার পরে এই কোরআনই তিনি প্রচার করেছেন চিরকাল। তিনি কোনো গদ্দি বানাননি, তিনি গদ্দি নসীন ছিলেন না, তিনি কখনো পীর হওয়ার দাবি করেননি, তিনি পীর ছিলেন না। তিনি চিরকাল কোরআনের অনুসারী ছিলেন, কোরআনের প্রচারক ছিলেন, কোরআনের দায়ী ছিলেন। 5 নম্বর সূরা আল মায়েদা 67 নম্বর আয়াত তার প্রমাণ করে। আমাদের দেশে এবং বাংলার সমাজে, পৃথিবীর আরও অন্যান্য দেশে মূর্খদের উপর যারা রাজত্ব করছে, কর্তৃত্ব করছে, তারা সবাই ভণ্ড। যারা পীরত্ব চমকাচ্ছে তারা কোরআন থেকে অন্ধ। পীরগিরি জাহির করতে কোরআন কখনো বলে না। মজলিস সাজায় মানুষকে কোরআন থেকে বিপদগামী বানানো, কোরআনচ্যুত করা, এটা কোনো muslim সমাজের কাজ না, muslim নেতাদেরও কাজ না।
মূর্খদেরকে জড়ো করে ধর্মের কাহিনী করতে হবে এমন কথা কোরআন কখনো শিক্ষা দেয় না। কারণ কোরআন কোনো ধর্মের কথা বিশ্বাস করে না, একমাত্র দিন। 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। মানুষকে পথভ্রষ্ট করার জন্য আপনি ওজিফা তৈরি করবেন, সবক শিখাবেন, মন গড়া তাসবিহ পাঠ করাবেন, এগুলি শিরিকি পন্থা। সেটা চরমোনাই থেকে হোক, আটরশি থেকে হোক, দেওয়ানবাগ থেকে হোক, কুতুববাগ থেকে হোক, মাইজ ভান্ডার থেকে হোক, আরও অন্য অন্য যে কোনো স্থান থেকে হোক না কেন, জৌনপুর বলেন, শর্ষিনা বলেন, ফুরফুরা বলেন, এগুলি সব ভণ্ডদের স্থান, মুশরিকিনদের আড্ডা। এসব থেকে মুসলিমরা সবসময় বেঁচে এসেছে, বেঁচে চলছে, আগামীতেও বেঁচে চলবে।